মধ্যমগ্রাম চতুর্মাথায় সাতাশে ডিসেম্বর পরিবেশ সচেতনতা মেলা শুরু হয়েছে। তার এই যে প্যান্ডেলটি এরকম।
শুরু হলো কবে এত চাওয়া পাওয়া, একই অনুভবে একই গানে গাওয়া।
এখানে অনুষ্ঠান হচ্ছে।
শুরু হলো কবে এত চাওয়া পাওয়া, একই অনুভবে একই গান গাওয়া।
এই প্রথম হারানো স্রোতে ভেসেছি
তুমি আমি
না
ঘরটাতেই এরকম ভাবে স্টল করে সাজানো।
এই প্রথম কাছে এসেছি, এই প্রথম চেয়ে দেখেছি, কিছুতেই পাই না ভেবে এই প্রথম ভালোবেসেছি। তোমরা না আমরা। Thank you so much.
Thank you.
সকলে খুব ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।
শুভ সন্ধ্যা, আবার দেখা হবে, চলো।
আমি শিল্পীকে একটু মঞ্চে থাকতে বলি। আমি কাউন্সিলর অনিতা মুখার্জিকে একটু মঞ্চে ডেকে নেব। দুই শিল্পীকে আমরা একটু সম্মাননা দেবো তার মাধ্যমে। কাউন্সিলর অনিতা মুখার্জি, তাকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি। শিল্পী দুজন রয়েছেন আমাদের, তাদেরকে আমরা মঞ্চে সম্মানিত করব। সাতাশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর অনিতা মুখার্জি সম্মানিত করছেন শিল্পী তুষিমা ভট্টাচার্য এবং শান্তনু চৌধুরী। শিল্পী তুষিমা ভট্টাচার্য এবং শিল্পী শান্তনু চৌধুরী, তাদেরকে আমরা সম্মানিত করলাম। কাউন্সিলর অনিতা মুখার্জি, সাতাশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর, সম্মানিত করলেন দুই শিল্পীকে। আন্তরিক ধন্যবাদ জানাই। অসাধারণ কিছু মেলোডি গান আমরা শুনলাম। Thank you. আবার দেখা হবে। আজকে অনেকটা অল্প সময় আপনাদের শুনলাম। অনুষ্ঠানের মাত্রাকে বজায় রাখতে শিল্পীরা নিজেদের গানকে অনেকটা সংকুচিত।